তো অনেকদিন পরে চলে আসলাম আজকে, লাইভ করতে পারি নাই, তো এখন আসলাম। তোমরা সবাই কেমন আছো? আর তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে কি? হ্যালো হ্যালো, কেউ দেখতে পাচ্ছি না। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? ঝটপট একটু চলে এসো। আমি কোনো টাইম নিয়ে আসি নাই, আনটাইমে চলে আসলাম। যদি কেউ পারো তো চলে এসো, যদি না পারো তো বলার মতো নেই। হাই ফ্রেন্ড, কেমন আছো? Hello hello. পিসি আছে যা।
হ্যালো হ্যালো হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। পরে খামো আমি। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার তো খাওয়া দাওয়া হয় নাই, এমনিই বসে আছি একটু সময়, দোকান পহরা দিচ্ছি। তো আজকে তো রবিবার, সব দিন তো রবিবারে আসি, কিন্তু অনেক সময় রবিবারে আসতে পারি না, কিন্তু আজকে একটু আসলাম, টাইম পেয়েছি তাই বলে। তো তোমরা সবাই কেমন আছো একটু বলো। হিন্দি বাখা, হ্যালো, हिंदी बाखा क्यों, क्या हो गया? हम तो बांग्ला में ही कमेंट किया ना, बांग्ला में कमेंट किया तो हिंदी में बाखाटू बोलने के लिए बोल रहे क्यों, क्या हो गया? बागोदी, बागोदी मतलब কেমন আছো? হ্যালো বলেছেন। দাদাভাই দিদিভাই সবাইদেরকে বলছি, আমি যে তোমাদের কমেন্টগুলা ঠিক আছে পড়তে পারবো, কিন্তু তোমাদের নামটা কি সেটা আমি বলতে পারবো না, কেন আমি হিন্দি ইংলিশ জানি না তার জন্য। ঠিক আছে, আমি হিন্দি ইংলিশ জানলে তো তোমাদের নামটা বলে দাদাভাই বা দিদিভাই বলতাম, কিন্তু নামটা জানি না, আমি ইংলিশ পড়তে জানি না, তার জন্য একটু প্রবলেম হচ্ছে। আমি এটা জানি না, আমি শুধু হিন্দি জানি। ओ ठीक है, कोई बात नहीं है, हिंदी बोलने से हिंदी बोलिए, लेकिन लैंग्वेज तो एट एट ही रखिएगा तब अच्छा होगा मेरे लिए। এটা শাড়িটা নাই খোৱা, খাম অকণমান দেৰি হ'ব। हेलो हाय फ्रेंड लोग, बोलिए। আচ্ছা, তুমি যদি হিন্দি জানো আরও ভালো, কিন্তু হিন্দিটা জানো ঠিক আছে, কিন্তু লেখাটা এটাই থাকুক তবে ভালো হয়। আমি যখন স্পষ্ট বলতে পারবো, না তো আমি বলতে পারছি না না। তোমাদের সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে বলো একটু। সবাই তো চলে যাচ্ছ, মাত্র চারজন লোক আছে আমি দেখতে পেয়েছি, আর চারটা লাইকও এসেছে। অসংখ্য ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা, অভিনন্দন।
জিপ আসছে সেই পা, কি বলছো বুঝতে পারলাম না। জিপ আসছে সেই পাবো পাবো বাবা পাবো বাবা, কি বলছো বলছো আর বুঝতে পারছি না গো। কি বলছেন বুঝতে পারলাম না। কি হয়েছে কেন? কি কিছু হয়নি, কি হবে? এবার শোনা, কি বলো, কি হ'ল কোৱা সোনকালে, শুনি আছো মই। সোনকালে কমেণ্টটো কৰিব লাগে, তেতিয়া ভাল হয়। ইমান ধীৰে ধীৰে কমেণ্ট কৰে, দহ মিনিট পোন্ধৰ মিনিট পিছতে এটা কমেণ্ট আহে ন, সেইটো কাৰণে বেয়া হয়, বেয়াও লাগে। ঝটপট আহিলেহে ঝটপট ক'ব পাৰোঁ। সোনা চিনু না তোমার আছে? সোনা সোনা নাই গো, আমরা সোনা আমরা পিঁধি না, সোনা আমরা চিনিও না, ঠিক আছে? আমরা গরিব দুখিয়া মানুষ, আমরা কোথা থেকে সোনা চিনবো? হ্যালো হ্যালো, কে কোথায় আছো? ঝটপট চলে এসো। তোমার সোনা নেই নেই। তারপর বলো তোমরা সবাই কেমন আছো?
লাইভে থাকলে এইভাবে সবাই থাকলে ভালো লাগে, লাইভটা বেশ সুন্দর চলে। মানুষ না আসলে লাইভের মজাটাই নেই। কেন সবাই আসলে একটু কথা কথা বলি, মনটা ভালো লাগে, সবাই গল্প সল্প করতে পারি, তার জন্য চলে আসলাম লাইভে। আমার শোনা নেই বললাম তো। ভনি দেখায় যায়, ভনি দেখাই যায়, ক'ত দেখা যায় নাই মোৰ ওচৰতো সোণ ক'ত পৰা পাব ন? আমি গৰীব দুখীয়া মানুহৰ কাৰণে সোণ ক'ত পাব কওক? আমাৰ নিচিনা মানুহৰ সোণ নাথাকে দেই। খাইছ?
যাও।
ঠিক আছে, আমি তো লাইফে কি করতে বাজাইতেছ তুই রে? দেব।
বানাইতাছি, দেখতাছ না কি বানাই?
যাও না, কত থাকুন, খালি থাকলে হবো না তো।
কেন কি হইব থাকলে?
ঘরের বউ দেখতে লাগবো তো নাতি।
বাবা, নাতি দেখবো, নাতি নাতি দেখান লাগবো।
হুম হুম
দেখ, আমগো বেটিরা ফালাইছে, মা ইয়ে জেঠিমা ফালাইছে।
জেঠিমা টক খাইতে ভয় করতেছে, কাশি বলে। অল্পটুকু অল্পটুকু
এই বেটিরা সবসময় ভয়ই করে, খালি ভয়ে ভয়েই শেষ।
খাইছে দু তিনটা আবার।
আয়া,
বড়
তুজন তুপ জন সাথে কথা দেখা আমি মনে হচ্ছে তার উপর তার উপর দিয়ে চলে যায় এবং এমন একটি নতুন করে বলা বুক যায় ভরে নিয়ে কথা কাজ করার করে দেওয়া।
লবণ কম হয়েছে বলে চাটনি।
বাপের মাথা লেগছে কি লেখছে লেখছে আর বলা হয়েছে বুক হয়েছে যায় এমন এক একটা কথা বলা বুক ভরে গেছে তার ভাইয়া আপনি কি কয় কয় আরো।
আহ অত টাকা,
এই তুমি কি মেসেজ করেছো? মেসেজের কোনো মূল্যই নেই, কোনো কিছু বুঝতেই পারছি না, কমেন্টে কিছু বুঝতে পারছি না, কিভাবে কমেন্ট করেছো। জলটা তো না কি বেশি টেঙ্গা হয়েছে,
বহুত টাকা, লবণ কম।
এত ইয়ে দিয়াও
জলগুলো চাবা না, অত টাকা। যার কাশি আছে একেবারে ভালো হয়ে যাবে।
এত টেঙ্গা।
হ্যাঁ মলে টাকা
ওই
ভাত মাখা খাওয়াই দিবা।
আমি সারাদিন ধরে ভাত খাই না, তোর ভাত মাইখা খাওয়াইতাম, বাইরা দিতেছি খা, ভাত মাইখা খাওয়া আমার রাগ উঠতে যায় না।
আমারটা বাড়িয়া রয়েছে।
সুখ পাওয়া যায় না নিজে খাইতে, পেটও ভরা না খাওয়াই দিলে।
তবে আমার নিজেরই খিদা পাই রয়েছে, সকাল ধরে খাই নাই।
হ্যাঁ হ্যাঁ সুখ পাওয়া যায় না, পেটে ভরা না খাইলে। হ্যাঁ।
ঠিক আছে, পরে কথা বলছি, খাবারটা খেয়ে নিচ্ছি।